মাছ কিছু মারা যায়। তো আমার এখানে কিন্তু তেমন কোনো মাছ মারা যায় না, কারণ অর্গানিকভাবে কিট তৈরি হয়। পানিটা এখন 100% মাছ ছাড়ার উপযোগী হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে আমার পানিটা আমি কিরকম পরিষ্কার করে নিলাম, এখন কি মাছ ছাড়ার উপযুক্ত হয়েছে কিনা। তো আমি অনেক রকমই চেষ্টা করতেছি যে কোনটার রেজাল্ট কিরকম হয়। তো আমি আপনাদের সাথে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, কারণ আমি চাইতেছিলাম যে কিছু সংখ্যক মাছের ট্যাঙ্কে কিন্তু অর্গানিকভাবে কিট তৈরি হয়। সেক্ষেত্রে আমি কিন্তু এটা গত 2 সিজনে করতে পারি নাই, বাট এই সিজনে একটু সবগুলা উপাদান দিয়ে পানিটা শোধন করার কারণে এই সিজনে কিন্তু আমার কিট তৈরি হয়ে গেছে। তো আপনাদেরকে দেখানোর জন্যই আজকের ভিডিওটা মূলত করা। যে এখানে দেখেন, হয়তো দেখা যাচ্ছে না পানির মধ্যে, তারপরেও দেখেন এই যে এখানে একটা কিন্তু সাদা, এই যে নড়তেছে, এটা কিন্তু খালি চোখে কিন্তু কিরা দেখা যায়। হ্যাঁ, এটা কিন্তু এই ট্যাঙ্কটাতে কিন্তু আমার অলরেডি কিট জন্ম হয়ে গেছে। হ্যাঁ, তো আমি যদি এখানে মাছের পোনা ছাড়ি মরবে না। তো সেক্ষেত্রে সেজন্যই কিন্তু আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতে দেখিয়েছি যে 6 মাসে 5.5 মাসে আমার তেলাপিয়া মাছের গ্রোথ অনেকটাই ভালো হয়েছে। কেন হয়েছে? কারণ এখানে আমি কিন্তু পানিটা একেবারে 100% প্রিপেয়ার করে নিয়েছি। এবং এই যে দেখতেছেন ছোট একটা ট্যাঙ্ক, আমার আগের ভিডিওতেও ছিল ছোট একটা ঝুড়ির মধ্যে আমি পানি আটকে এখানে আমি অ্যাজোলা করতাম শুধুমাত্র মাছকে খাওয়ানোর জন্য, কারণ অ্যাজোলাটা খাওয়ালে মাছের রুচি বাড়ে। তো মাছের যখন রুচি বাড়বে তখন মাছ খাবার খাবে, আর খাবার খেলেই মাছ বড় হবে। তো অ্যাজোলা খেলে কিন্তু মাছের রুচিটা বাড়ে। তো এই যে দেখলেন যে কিটগুলা, এই কিটগুলা হওয়াতে কিন্তু আমার পানিটা এখন 100% মাছ ছাড়ার উপযোগী হয়ে গেছে। এই যে দেখেন কিটগুলা, এই যে সাদা সাদা নড়তেছে। হ্যাঁ, তো যেহেতু আমি বেদনামি কই মাছ ছাড়বো, তো সেক্ষেত্রে বেদনামি কই মাছটা পেতে একটু সমস্যা হচ্ছে। তো আমি কিন্তু অল্প কয়েকদিনের মধ্যেই হয়তো আমার হাতে পেয়ে যাব, এই 2 দিনের মধ্যে হাতে পেয়ে যাব, কারণ আমার কথাবার্তা চলতেছে। ভাই বলছে যে আমাকে মাছটা সংগ্রহ করে দেবে। তো আসলে আমি তেলাপিয়া অনেক প্রকারের মাছই কিন্তু আমি এখানে চাষ করছি, তো মোটামুটি আমার আইডিয়া হয়েছে, কিন্তু আমি বেদনামি কই মাছটা চাষ করি নাই। তো এই সিজনে আমি বেদনামি কই মাছটা দিব, দেখবো যে বেদনামি কই মাছের রেজাল্টও কিরকম। অনেক ভাই জানতে চাইছিলেন যে আমার মাছের ট্যাঙ্কের পানিগুলো আমি কিভাবে পরিষ্কার করি, আর পরিষ্কার হওয়ার পরে আমি কিভাবে বুঝতে পারি যে মাছ ছাড়ার উপযোগী হয়েছে। তো এই যে আপনারা দেখলেন এখন এখানে কিন্তু আমার কিট তৈরি করা হয়ে গেছে। তো কিট যখন তৈরি হয়েছে আমার মাছ ছাড়ার উপযোগী। তা আমি এই কয়েকদিনের মধ্যে মাছ ছাড়বো। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা অন করে দেন, যাতে পরবর্তী ভিডিওগুলো পেতে পারেন। তা ধামাকাদার ভিডিও হবে, কারণ এই বেডগুলো আমি নতুন করে তৈরি করেছি, মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবো। তো।